নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের আপডেটই নয়, এর সাথে রয়েছে কৃষি বিষয়ক কিছু তথ্য। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য সবার আগে জানানো হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। সরকারি বীজে গরমিল, ছোট গাছেই ফুল, চাষিদের ক্ষোভ বাড়ছে। কৃষি দপ্তর থেকে সর্ষে বীজ দেওয়া হয়েছিল। সরকারি বীজ মানেই ফসল ভালো হবে, এই ভরসায় অনেক কৃষক দপ্তর থেকে বীজ নিয়ে রোপণ করেছিলেন, কিন্তু এখন সেই বীজের কারণে তারা সমস্যায় পড়েছেন। তাদের অভিযোগ, দপ্তরের দেওয়া বীজের সমস্যা থাকায় ছোট অবস্থাতেই সর্ষে গাছে ফুল ধরে গিয়েছে, এতে ফলনে সমস্যা হবে বলে তারা মনে করছেন। বিভিন্ন মরশুমে ব্লক কৃষি দপ্তর থেকে চাষিদের বিনামূল্যে নানা ফসলের বীজ দেওয়া হয়। এ মরশুমেও রানীনগর 2 ব্লকের কৃষি দপ্তর সর্ষে বীজ দিয়েছিল। কয়েক সপ্তাহ আগে সেই বীজ বিলি করা হয়। কৃষকেরা সেই বীজ জমিতে রোপণ করেছিলেন, কিন্তু অনেক কৃষকের অভিযোগ, তাদের জমিতে বোনা সর্ষের গাছে খুব ছোট অবস্থাতেই ফুল ধরে গিয়েছে, ফলে সেই গাছে সর্ষে ফলবে না বলে তারা মনে করছেন। তাদের দাবি, সরকারি দপ্তর থেকে দেওয়া বীজেই সমস্যা রয়েছে, না হলে এমন হতো না। গোধনপাড়া মাঠপাড়ার শাহজাহান মণ্ডল বলেন, আমি তো বাজার থেকে বীজ কিনে সর্ষে চাষ করি। শুনেছিলাম সরকারি বীজ ভালো হয়, তাই এবার দপ্তর থেকে বীজ নিয়ে 30 কাঠা জমিতে সর্ষে বুনেছিলাম, কিন্তু গাছ বেরোনোর কিছুদিন পরেই ছোট ছোট গাছে ফুল ধরে গেল। এভাবে এত ছোট গাছে ফুল এলেও ফলন হওয়ার কথা নয়। কৃষি দপ্তরও জানিয়েছিলাম, তারা কোনো সমাধান দিতে পারেননি। এখন নতুন করে সর্ষে বোনার সময়ও নেই, ফলে আমি বড় ক্ষতির মুখে পড়েছি। কিছু জমির গাছ উপড়েও ফেলেছি। শুধু আমি নই, আমাদের মাঠের আরও কয়েকজন যারা সরকারি বীজ নিয়েছিলেন তাদেরও একই অবস্থা। ওই বীজের সমস্যা না থাকলে এমন হতো না।
রানীনগর টু পঞ্চায়েত সমিতির সভাপতি কুদ্দুম আলী বলেন, কয়েকদিন ধরে চাষি ভাইদের অভিযোগ আসছে। আমি বিষয়টি জানিয়ে কৃষি দপ্তরকে চিঠি করেছি। কৃষি দপ্তরের এক আধিকারিক বলেন, দু একজন কৃষক এই অভিযোগ করেছেন। আমরা এই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে মার্চ মাসের মধ্যে। এবার রবি মরশুমের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কাজ অফিসিয়ালিভাবে শুরু হয়ে গেছে। সবচেয়ে বড় খবর হলো, এইবার আর আগের মতো কৃষকদের টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। যেসব কৃষক ইতিমধ্যেই টাকা পেয়েছেন তাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ফাঁকা দেখা যাচ্ছে। কৃষি দপ্তরের সূত্রে জানা গেছে, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার প্রক্রিয়া দ্রুত গতিতে চলছে। সূত্র মারফত খবর পাওয়া গেছে, ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড চলে এসেছে। যাদের এখনও স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসেনি তাদের খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড চলে আসবে। আবার বেশ কিছু জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে। খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। বিগত কিস্তিগুলির সময় দেখা গেছে, পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসার পরেই সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গিয়েছিল, আর এরপরেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হয়েছিল। কিন্তু নতুন কৃষকদের ক্ষেত্রে স্ট্যাটাসে আগে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ এবং এরপরে অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গিয়েছিল। অর্থাৎ পুরনো কৃষকদের অ্যাকাউন্টে টাকা আগে ক্রেডিট হয়েছিল। এইবারেও একইভাবে হতে পারে বলে সূত্র মারফত জানা গিয়েছে। পূর্ববর্তী বছরগুলোর দিকে তাকালে দেখা যায়, 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন। ঘোষণার পরের দিন থেকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে শুরু হয়েছিল। তবে এই বছর পরিস্থিতি কিছুটা আলাদা। সূত্র অনুযায়ী জানা গেছে, 24শে নভেম্বর থেকে 17ই ডিসেম্বরের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে। সূত্র মারফত জানা গেছে, নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা আগে পৌঁছাতে পারে।
অন্যদিকে কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন গ্রহণের কাজও চলছে। কৃষকরা চাইলে নিজ নিজ গ্রাম পঞ্চায়েত অফিস বা ব্লক কৃষি অফিসে যোগাযোগ করে জানতে পারবেন তাদের জেলায় নতুন আবেদন জমা নেওয়া কবে ও কোথায় হচ্ছে। 2025 সালের প্রথম কিস্তির টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হলেও কিছু কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে দেরি হয়েছিল। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে কিন্তু টাকা আসেনি, তাদের নথিপত্র যাচাইয়ের কাজ শেষ হলেই এই চলতি নভেম্বর মাসের মধ্যে টাকা পাঠানো হবে। যাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখা যাচ্ছে তারা টাকা পেয়ে গেছেন। তবে যাদের স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে ডিলিট ফার্মার বা অনেকের কেবিআইডি নম্বর দেখা যাচ্ছে না, তাদের দ্রুত কৃষি অফিসে উপযুক্ত নথিপত্র নিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। একইভাবে যাদের স্ট্যাটাসের ঘরে আধার নম্বর নেই, তাদের কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করাতে হবে। যেসব কৃষক মোবাইল নাম্বার বা ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে চান, তারা নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে ফর্ম পূরণ করে আপডেট করতে পারবেন। ফর্ম জমা দেওয়ার পর প্রায় 7 দিনের মধ্যেই নতুন তথ্য স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, আপনারা যে ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন, অবশ্যই সেই ব্যাংকে গিয়ে চেক করে দেখে নেবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে কেওয়াইসি করা, তাহলে কেওয়াইসি করে নেবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।